২০২০ মহামারীর বছর। ছোট্ট ভাইরাসটির কাছে নাস্তানাবুদ গোটা বিশ্ব। ভাইরাসটির সাথে বছর জুড়েই লড়তে হয়েছে বাংলাদেশকে। করোনাযুদ্ধের শুরুতেই বেরিয়ে আসে স্বাস্থ্য ব্যবস্থার বেহাল চিত্র। মাস্ক কেলেঙ্কারি, কোভিড পরীক্ষা নিয়ে জালিয়াতির বিরুদ্ধে কঠোর হয়েছে সরকার। ধীরে ধীরে সবকিছু গুছিয়ে এনে বিশ্বের অন্য দেশের তুলনায় দক্ষতার সাথেই করোনা মোকাবেলা করেছে বাংলাদেশ। দর্শক, এ বিষয়ে আরও জানাচ্ছেন স্মৃতি মন্ডল।
চীনের হুবেই প্রদেশের রাজধানী উহান। ২০১৯ সালের ডিসেম্বরে উহান থেকে ছড়িয়ে পড়ে করোনা ভাইরাস। ২০২০-এর ১১ মার্চ করোনা সংক্রমণকে মহামারী ঘোষণা করে বিশ্ব স্বাস্থ্য সংস্থা।
Thousands more are fighting for their lives in hospitals.
দেশে প্রথম করোনা শনাক্ত হয় ৮ মার্চ। ইতালি ফেরত ২ জন সহ ৩ জনের দেহে করোনা সংক্রমণের খবর জানায় সরকারের রোগ তত্ত্ব ও রোগ নিয়ন্ত্রণ অধিদপ্তর IEDCR। সেই থেকে শুরু করোনা সংক্রমণের অধ্যায়। শনাক্ত হওয়ার ১০ দিনের মাথায় প্রথম মৃত্যুর খবর আসে।
তারা দুজন ইতালি থেকে এসেছেন, নমুনা পজিটিভ হয়েছে যে তাদের, এবং এদের মধ্যে যেই মহিলা সদস্য আছেন তিনি একজনের পরিবারের সদস্য।
একেবারে শুরুতেই স্বাস্থ্য খাতের বেহাল চিত্র সামনে আসে। হাসপাতালগুলোতে অন্য রোগী সেবা বঞ্চিত হয়। পরে অবশ্য কোভিড নন কোভিড ভাগ করে সেবা নিশ্চিত করা হয়। একটি ল্যাব থেকে যাত্রা শুরু, এরপর প্রায় সব জেলায় স্থাপন করা হয় PCR lab. বাড়তে থাকে পরীক্ষার সংখ্যা। শুরুর দিকেই সামনে আসে N95 mask সহ সুরক্ষা সামগ্রীর মান ও কেনাকাটা নিয়ে অনিয়ম দুর্নীতির নানা চিত্র। নিম্নমানের সুরক্ষা সামগ্রীর কারণে আক্রান্ত হন সামনের সারির যোদ্ধারা। করোনা পরীক্ষার নামে ভুয়া রিপোর্ট, রিজেন্ট ও জেকেজির প্রতারণা কলঙ্কিত করে দেশকে। জেলে যেতে হয় রিজেন্টের শাহেদ ও জেকেজির সাবরিনাকে। স্বাস্থ্যের অনিয়ম, দুর্নীতি ও প্রতারণার অভিযোগ অনুসন্ধানে মাঠে নামে দুর্নীতি দমন কমিশন দুদক। সময়ের ব্যবধানে পরিস্থিতি সামাল দেয় সরকার।
যদি সংক্রমণ আরও বাড়তে থাকে তাহলে আমরা ডাক্তার নার্সরা আমরা সামাল দিতে পারবো এবং প্রশাসনও আমাদের স্বাস্থ্য মন্ত্রণালয় বলেন, অধিদপ্তর বলেন, তারাও কিন্তু আগের চেয়ে অনেক কিছু কাজের উন্নতি কিন্তু অনেকটা ঘটছে, এটা সত্য। তারপরে হয়তো কমপ্লেইন আছে, এগুলো আমি মনে করি কাটাতে পারবে। জনগণকে মনে রাখতে হবে তার নিজস্ব সুরক্ষা নিরাপত্তা নিজের কাছেই। আমি যদি আমার ব্যক্তিগত সুরক্ষা নিরাপত্তার ব্যাপারে সচেতন না হই তাহলে সরকার কিন্তু একা পারবে না।
আশা জাগাচ্ছে ভ্যাকসিন। বছর শেষে আলোর মুখ দেখেছে কয়েকটি ভ্যাকসিন।
দেশীয় প্রতিষ্ঠান গ্লোব বায়োটেক লিমিটেডের উদ্যোগও আশা জাগাচ্ছে।
সুরক্ষা দিবে, প্রোটেকটিভশন ভালো হবে, পার্শ্ব প্রতিক্রিয়াহীন যেন হয় এবং জনগণের ক্রয় ক্ষমতার মধ্যে যেন হয়। তিনটে জিনিস কিন্তু খুবই জরুরি। এরপরও খেয়াল রাখতে হবে টিকার কিন্তু সংরক্ষণ, পরিবহন এগুলো কিন্তু জরুরি।
করোনা ভাইরাসকে সাথে নিয়ে অনেকদিনই হয়তো চলতে হবে। অন্য আর সব ভাইরাসের মতোই করোনাকেও জয় করবে মানুষ।
টিকার পাওয়ার পরেও কিন্তু এই ধরনের স্বাস্থ্যবিধি কিন্তু মেনে চলতে হয়। এই ব্যাপারে সবাইকে সচেতন থাকতে হবে।
স্মৃতি মন্ডল, ekushey television, Dhaka.